হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর কিছুদিন পরে জন্মাষ্টমী তাই আজ মাটির থালায় ছোট্ট গোপাল আঁকার চেষ্টা করলাম প্রথমে থালাটিকে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছি যাতে থালাটি খচখচে না থেকে মসৃণ হয়ে যায় তারপর জল দিয়ে ধুয়ে রোদে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এই প্রথম মাটির থালায় আমি কোনো প্রতিকৃতি আঁকছি তাই কমেন্টে জানিও কেমন হয়েছে এখানে আমি সব ক্যামেলের ফেব্রিক কালার ইউজ করেছি ভিডিওটি দেখতে থাকো আর ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তোমাদের ওই একটা সাবস্ক্রাইব আমাকে আরো নতুন কিছু জিনিস বানাতে উৎসাহিত করে कैसे हमसे मिलन तो मिलन मिलन तो तो है मिलन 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 तो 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 मरी तब मत में करेगा करे समाज